এদিকে ধান, ডিম ভাত, লাল 50। নুসাইফা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। পাখি প্রেমিক প্রত্যেকেই সুস্থ থাকুন, যারা ভিডিওগুলো দেখেন সবাই সুস্থ থাকুন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকে এসেছি আমার একটা দাদার বাড়িতে। এখানে 50 পেয়ার মতো জাভা আছে, white Java, silver Java, fawn Java, 50 pair মতো আছে। ডিম বাচ্চা আছে, আপনাদেরকে দেখাবো। এটা জাভার কলোনি। মাশাআল্লাহ, এটা জাভার কলোনি, অনেকগুলো পাখি আছে। কলোনিটা বেশ খুব সুন্দর দেখছি, সুন্দরভাবে ভাঁড়গুলো সাজানো আছে। মাশাআল্লাহ, অনেকগুলো পাখি আছে। এতে silver Java, fawn Java, white Java. বর্তমানে শখে 5 পেয়ার মতো ব্ল্যাক জাভা পুষেছিল, এখন সব ব্ল্যাক জাভা সরিয়ে দিয়ে fawn Java, black Java, silver Java এগুলো আছে। খুব সুন্দর কলোনিতে, খুব লম্বা চওড়া অ্যাক্টিভ হেলদি পাখি। ঘরটাও খুব সুন্দর, অনেকগুলো ভাঁড় দেওয়া আছে, যেহেতু অনেক পাখি, 50 পেয়ার মতো পাখি আছে। তো প্রায় ভাঁড়ে ডিম বাচ্চাও আছে। এদিকে পাখির খাবার, এদিকে ধান আছে। পাখির ঘরটাও খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নতে রেখেছে, তবেই তো পাখি রোগমুক্ত হবে। পাখির ঘর নোংরা থাকলে এসব পটিগুলো পাখি খাবারের সাথে মিশে যায়, খাবারগুলো পাখি খেলে পাখি অসুস্থ হয়ে পড়তে পারে বা বিভিন্ন রোগে পড়তে পারে। আর ঘরটা খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রেখেছে। ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে পাখি অবশ্যই কিন্তু রোগমুক্ত থাকবে।
রোগের সমস্যা কম দেখা দেবে। এদিকে আছে, কিছুক্ষণ আগে দিয়েছে ডিম ভাত, ডিম সিদ্ধ একদম গরম ভাত। এদিকে আছে হোয়াইট জাভার বাচ্চা, আরও অনেক বাচ্চা আছে। এদিকে ধান আছে, যেহেতু অনেক পাখি, খাবারের জায়গাটাও খুব সুন্দরভাবে বানিয়েছে। এদিকে আছে লাল কাঁকড়, এগুলো খেলে পাখি খুবই উপকার। এদিকে আছে সিগমিস, খুব সুন্দর পরিবেশে পাখিগুলো যত্ন সহকারে অনেক রকম খাবার দিয়েছে। ঘরটাও খুব সুন্দর পরিষ্কার। তো অনেকগুলো বাচ্চা আছে। যাক, জাভা পাখি খুব ভীত পাখি, যা খুব ডিস্টার্ব হয়ে যাচ্ছে পাখিগুলো। মাশাআল্লাহ, এই ভাঁড়টায় বাচ্চা আছে, দাঁড়িয়ে আছে না,
পারা যাবে না, না সেটি পারা যাবে না, পারা যাবে না সেটি।
পাওয়া যাবে না। যেহেতু ভাঁড়গুলো জালের সাথে একটু ফিস্ট করে বাঁধা আছে, তাই আপনাদেরকে বাচ্চাগুলো দেখাতে পারলাম না। নেক্সট ভিডিওতে অবশ্যই দেখাবো। খুব সুন্দর কলোনি,
সেল আছে বলে তো যাওয়া
50 পেয়ার জাভা।
সেলও আছে।
নেক্সট ভিডিওতে অবশ্যই আপনাদেরকে বাচ্চা ডিম সব দেখাবো। ভিডিও দেখার জন্য সকলকে ধন্যবাদ। আজকে এই পর্যন্ত।